গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার দক্ষিণ ফুকরা গ্রামে মোল্লা ও শেখ বংশের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষে আহত হয়েছে অন্তত 40 জন। সংঘর্ষের সময় 15 থেকে 20টি বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের ঘটনাও ঘটেছে। বাংলা নববর্ষে রাজধানীর গুলশানে বিচারপতি শাহাবুদ্দিন পার্কে অলি গলি হাল খাতা অনুষ্ঠানের আয়োজন করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সকাল 10টা থেকে শুরু হওয়া দিনব্যাপী এই অনুষ্ঠানে অংশ নেন গুলশান ও আশেপাশের এলাকার নানা বয়সী মানুষ। নববর্ষের উৎসব ঘিরে রাজধানী সহ সারা দেশের বাজারে ইলিশের দাম আকাশচুম্বী, কেজি প্রতি বেড়েছে 500 থেকে 700 টাকা। এদিকে নিষেধাজ্ঞা অমান্য করে দেশের বিভিন্ন জেলার নদীতে চলছে ইলিশ শিকার, আকাশ ছোঁয়া দামে বেচাকেনা চলছে সেখানকার ঘাটগুলোতে। রাখাইনের সংঘাতময় পরিস্থিতিতে কক্সবাজারের টেকনাফ সীমান্ত দিয়ে বাংলাদেশে পালিয়ে এসেছে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির আরও 9 সদস্য। সকালে টেকনাফের হোয়াইক্যাংয়ের খারাংখালী সীমান্ত দিয়ে আশ্রয়ের জন্য বাংলাদেশে প্রবেশ করেন তারা।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।